আমার নাম সাফা, আসসালামু আলাইকুম। আমি একটি গল্প শোনাতে চাই, তার নাম জোলা ও সাত ভূত। একদিন জোলা হলো মাকে বললো, মা পিঠে খাবো। বললো যে নে সাত রকমের পিঠে। আর জোলা যাচ্ছে আর বলছে একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। ওই ওই গাছে হলো সাতটা ভূত থাকতো। এই ভূতের জন্য একজন বলে সাতজনকে ডাক দিচ্ছে, দেখ ভাই এ আমাদের সাতজনকে চিবিয়ে খাবে, কিবার কি করে আমাদের হাঁড়ি দি। বললাম যে নিন হুজুর আমাদের হাঁড়ি নিন। ও মনে মনে ভাবছে যে এরা ভূত মনে হয় পারলা না পালে হলো হাঁড়িটা নিল। হলে হলো পায়েস খেলো, আর পায়েস খেয়ে ও বন্ধুর বাড়ি গেল ওটা নিয়ে, যে বন্ধু এটা চমৎকার হাঁড়ি, আর তুই যে যা খাবি আমি এর মধ্যে এক মিনিটে নিয়ে আসতে পারি। আমি মন্ডা মন্ডা মিশাই খাজা দাও তো, এ বললে খালো।
কি খাবে? মিঠাই।
মন্ডা মিশাই খাজা দাও তো, এ বললে খালো। কি সুস্বাদু খেতে, সব খায়া বিশ্রাম করতে দিল। আর বন্ধুকে নিয়ে নিল হাঁড়ি শুরু চুরি করলে ঘুমের ঘুমের শরবত দেন ওষুধ, ঘুমের ওষুধ মিশে ওই ঘুমে ওই হাঁড়িটা চুরি করে নিল। ছাগল দিয়েছিল মোহর পড়তো। আবার ওই ছাগল ছাগল দিবে, তার আবার বন্ধুর বাসায় গেল। তারপরে বন্ধু একই রকম করে চালাকি করে আবার ঘুমের ওষুধ মিশে হলো ছাগলটা নিয়ে নিল। তারপরে একটা খাবো, দুটো খাবো, সাত বাসাকে চিবিয়ে খাবো, এইভাবে বললো। আবার বলছে হলো হলো বলুন হুজুর আপনি হলো এখান থেকে সোজা বাড়ি যান নাকি হলো কোথায় যান? হলো বললো আমি সবার আগে বন্ধুর বাড়ি যাই। তাহলে আপনারা বন্ধুই করে নিয়েছেন। আরেকজন ভূত বলল, বুড়ো ভূত বলল যে হলো নেন আপনি এই লাঠিটা নেন, দেখবে আর কেরামতিন। হলো যে মার মারতো লাঠি না ধরতো লাঠি, মারতে শুরু করবে, যান এ বলে যান এখান থেকে বললো। আর চলে গেল। আর বন্ধু হলো বলছে, আয় বন্ধু তোর বারোটা ব্যান্ড বাজাচ্ছি, তা না আয় আমার ব্যান্ড বাজা দেখাচ্ছি মজা। আরে লাঠি ধরতে বলছে আর মারতে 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 হলো জান ফাটাই দিছে। আর বললো যে আমার ক্ষমা করে দে, আমি তোর হাঁড়ি ছাগল সব কিছু দিয়ে দেবো, আমি আমাকে ক্ষমা করে দে। হাঁড়ি ছাগল সব দিয়ে দিল, বড় লোক হয়ে গেল ও। আর একটা রাজ মাকে সব লাঠিটা দিতে বললো, লাঠিটা দিল ওর মা। আর রাজার সেনাপতি ওকে নিয়ে হলো গেল। আর ওই রাজ অন্য রাজাটাকে ব্যান্ড বাজ হলো ইয়ে মারতো লাঠি না ধরতো লাঠি, হলো একদিন রাজ্যে যুদ্ধ পারে, তখন ওর ডাকা হয়, আর মারতো লাঠি বলে মারতে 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 ব্যান্ড বাজাতে, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও বলে, আমার মেয়ে বিয়েও দেবো, সাথে হলো এই রাজপ্রাসাদও দিয়ে দেবো, আমাকে ক্ষমা করে দাও। আর হলো ওই রাজা হলো যে আমাকে ক্ষমা করে দাও, আমি এই রাজপ্রাসাদ দিয়ে দিব, আর আমার সাথে মেয়ের বিয়েও দিব। আমার মেয়ে অত হিংসুরে না আমার মতন, আমার আমার মেয়ে খুবই ভালো, ওর সাথে বিয়ে দেবে আর বিয়ে সুখে সংসার। আর ওই হলো ওই চারটা খাবো, একটা খাবো, দুটো খাবো, ওই বলছিলো ওই ভূতেদেরও নিমন্ত্রণে এ করলো, হলো হলো দাওয়াত টাওয়াত খেয়ে ওরা খুশি হলো। আর আমার বললো, জোলা বললো আমার আবার ওদিকে মালা বদন আছে, বাই বাই বলে চলে গেল। আর সাথে মেয়ে মেয়ের বিয়ে হলো, যে জিলাপি টিপিলি খাও, গল্প শেষ। যদি আমার এই গল্পটি ভালো লাগে লাইক শেয়ার দিন আর সাবস্ক্রাইব করুন। Bye bye.